কোনো দিন সাহস নয় টঙ্গির ইজতেমা শুরু হয়েছে গতকালকে আগামীকাল কেমন মোনাজাত তাই না আমি বলে দিছি অনেকদিন আগে থেকে বলছি যেহেতু জুবায়ের গ্রুপ ইজতেমা করছে জুবায়ের গ্রুপের অনেক মসজিদে সম্মেলনে মোনাজাত আখেরি বেদাত নাই অতএব ঘোষণা দেয়া হোক টঙ্গির মাঠে এই বেদাত আর হবে না দেখি কয়েকজন টঙ্গির মাঠে যায় বলতে পারবে এটা বিরুদ্ধে ভাইরাস বক্তা আলোচনা করেছে করেছে কেন করেনি কোনো দিন আপনার তো সরম নাই লজ্জা নাই কোনো দিন বলেনি তারা মাজার পূজা হারাম মাজার পূজা করলে মাজারে এক টাকা দান করলে মানুষ কাফের হয়ে যায় মুশরেক হয়ে যায় এই রকম স্পষ্ট কথা কোন ভাইরাস বক্তা কোনদিন বলেছে তা আপনার সরম হবে কোন দিন আপনার কানটা তার বক্তব্য নষ্ট করে রাখছেন আপনি কেন বলে না এটা কেন এটা হাদিসে নাই মাজার গুলো ভেঙ্গে সব সমান করে দিতে হবে এই কথা কোনদিন বলেছে একবার বলে দেন শুধু একবার বলে দেন ফিন্নি দেওয়া হারাম গরু ছাগল দেওয়া হারাম টাকা দেওয়া হারাম দিলেই কাফের হয়ে যাবে দিলেই মুশেক হয়ে যাবে দেখি আপনার দৌড় কতদিন থাকে শুরু হয়েছে যেমন আজও এরকমই আছে আলহামদুলিল্লাহ দেখি দৌড় কতদূর থাকে কেন হক কথা বলতে কি সমস্যা বলেন স্পষ্ট করে বলেন অজুর সময় যে দোয়া পড়া হয় আল্লাহ আলহামদুলিল্লা আলাদিন ইসলাম আলিস তাম হাকুন কফর বাতিলুন এটা মিথ্যা দোয়া এটা হারাম দোয়া এটা পড়া যাবে না অজুর শুরুতে আল্লাহ নবী বলেছেন বিসমিল্লাহ সহাবিরা বলেছেন বিশ্মমিল্লাহ তামিরা বলেছেন বিশ্মিল্লাহ আমরাও বলবো বিশমিল্লা কথা বোঝেননি কিন্তু এই অজু নষ্ট করার জন্য অজু নষ্ট হলে কি নষ্ট হবে সালাত নষ্ট হবে ইবলিজ বলছে এখানে মারিয়ে দে তাহলে আর সালাতের দিক যাওয়ার দরকার নেই এটা কেন তৈরি করল। মসজিদে মসজিদে লিখে দিছে কেন রে ভাই বাংলাদেশে একজনও কি ভাবক লোক নাই অজুর দোয়া তৈরি করলো এর মধ্যে কি বিসমেল্লা আছে এর মধ্যে কি বিসমেল্লা আছে এটা নতুন ভার্সন আগের একটা ভার্সন ছিল বিসমিল্লাহ বিসমিল্লাহ আলীউল আজিম এটা একটা ছিল আল ইসলাম হাক করল করে এর নতুন ভার্সন বের হয়েছে এটা তো বা তো বা তো অজুটাই শেষ অজুটাই শেষ শোনেন সালাদ শেষ করলে কি করে জাইনামেজের দোয়া ওয়া দিল্লা হানিফা মিনাল মুশরিকিন নামাজের দোয়া বলে এই দোয়া তৈরি করে দেশে নামাজে দাঁড়ানোর আগেই দাঁড়ায় এই দোয়া পড়া মাত্র নামাজ সাথে সাথে বাতিল সাথে সাথে বাতিল কারণ এটা রাসুলের শিখানো না সাহাবিদের শিখানো না এটা হলো কেন সালাদটা কি করে দিবে সালাতের ভিতরে ঢোকার আগে আপনাকে বলি তাহলে আজান বাতিল করলো আজানের দোয়া বাতিল করলো অজু বাতিল করলো আমি শুরুতে বলেছিলাম যে হাদিস আবার ওই হাদিসটা বলছি ছয়শো একাশি নম্বর হাদিস আল্লাহ রসুল বলছেন ইবলিশ প্রত্যেকটা আমুলের সাথে থাকে জড়িত ও বান্দার আমুলকে ধ্বংস করা কি করে কোরআন তেলাওয়াত করলেন দুই দুই পৃষ্ঠা তেলাওয়াত করলেন করার পরে রেখে দেওয়ার সময় বলছেন সদা হল আজিম দুই পাড়ার গোষ্ঠী শেষ শুনেন একটা বুদ্ধি নেন তো মাথায় একটা বুদ্ধি নেন আপনি বুঝেন তো আমি বললাম কোরান তেলাতের পরে পড়তে হবে সুহানাক আল্লাহ মা বেহামদেখ আর সাহাদু আল্লাহ ইলাহিল্লাং কাস্তা ফেরুক অত বেলেগ একটু শোনে একটু শোনে আমি এই দুয়াটা পড়তে বললাম সোয়ী হাদিস বর্ণিত হয়েছে মায়েশা বর্ণিত হাদিস আর ফজিলতটা কি যত নেকি হলো কোরান পাঠ করলে নিম্নে দশ নেকি হয় কত নিম্নে দখ এটা হলো তার স্কেল নিম্নে দশ নেকি আর উপরটা হলো দশকে আল্লাহ সাচ্ছ বাড়ান সাতছ কে আল্লাহ অসংখ্য এই দুই পৃষ্ঠা পড়ে যে নেকিটা হলো এই দুয়াটা পড়লেই আল্লাহ নেকিগুলো কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করবেন এটা হলো ফজিলত এটা দুয়া আর এটা কি ফজিলত কিন্তু আপনি বলেন তো দেখি সদাক যে বললেন এটা নবী বলেনি সাহাবিরা বলেনি তাবেইরা বলেনি তাবে তবেই বলেনি দুই নম্বর হলো এর কোনো ফজিলত নাই তা আপনার মাথায় কথাটা কেন ঢুকে না আমি বললেই কেন রাগ করেন আপনি এটা তো মনে নাই এটাও থাকার কথা দোয়া থাকবেন এরকম দোয়া এই যে এই যে কোরআনের মধ্যে দোয়া ও খতবিল কোরআন উল্লেখ করা হয়েছে আপনারা বলবেন যে দুয়ানা তৈরি করেছে এত সমস্যা কি বলেন তো এটা কে করলো আমুলের সাথে আমুল যদি অ্যাড হয় সেটা আর কি আল্লাহর কাছে কবুল হওয়ার কোন পথ থাকে আপনারা বুঝেননি যে গরু দুধ ওই গরুরই পেশাব যদি এক জায়গায় করে দুধ কি হবে না মাখন হয়ে যাবে মাখনের মতন হয় দেখবেন তৌব দুধ নষ্ট হয়ে যাবে না এবার আপনাকে প্রশ্ন করি গ্লাসের মধ্যে পানি আছে এই পানির মধ্যে পেশাব দিলেন বলেন তো পেশাব নষ্ট হবে না পানি নষ্ট হবে কেন পেশাব নষ্ট হবে না পেশাব তো নষ্টই পেশাব তো কি নষ্টই তাহলে ইবলিস বেদা ঢুকাই সুন্নাতের মধ্যে আমলের মধ্যে বেদাত নষ্ট করার জন্য সন্ন্যাত নষ্ট করার জন্য সোননাথ নষ্ট করার জন্য জীবনে আর কোনো দিন আমুল করার ক্ষেত্রে বেখিয়াল থাকবেন না দেখবেন কি এই আমুলটা ঠিকঠাক সই হাদিসের আলোকে হচ্ছে কি না খেয়াল রাখবেন সালাম ফিরাই দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ কত সুন্দর সাথে সাথে মাথায় হাত কি বিপদে পড়েছে সাথে সাথে কি মাথায় হাত কি পড়ছে ইয়া মাতি নো ইয়া মাতি নো কি কি ঘোড়া এর কোনো দলিল আছে এই দেখেন রাসুল সাল্লাম বলছেন সুহান আল্লাহ কত হাদিস ইমাম সাহেব পশ্চিম দিকে কেবলা কোন দিকে এদিকে না হ্যাঁ সালাম ফিরায় বসে আছে অথচ রসুল সাল্লাম যত সালাত পড়েছেন সালাম ফিরানোর মাত্রই সাহাবিদের দিকে ঘুরে বসতেন কেন আপনার ইমাম কি নবির চেয়ে বড় ইমাম কেন ঘুরে বসে না কেন বলছে আল্লাহুম্মা আনতা সালাম ও মিনকা আসসালাম ওয়া হাইনা রব্বানা বিসসালাম ওয়া ادখিলনাল জান্নাতা দারাকাদার সালাম তাবারাকতা তাআলাইতা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবলাই এটা কার তৈরি আল্লাহর নবী পড়ছেন কত সুন্দর সব সালাম জালালে কেন এটা পেট ভরে না এটা পেট ভরে না এটা বললেন না কেন এই দোয়া কোথায় পেলেন ইমামরা কেন বলে না আলেমরা কেন বলে না সাহস নিয়ে বলেন এর কোনো দলিল নাই

কই পেলেন ও আহলে হাদিসরা কোথায় পেলেন এটা এত সুন্দর দোয়া সুবহান আল্লাহ ও বিহামদিহি এই দোয়ায়ে কোনটা এত সুন্দর দোয়া এত সুন্দর অর্থ আল্লাহর নবী তার নাতিকে শিক্ষা দিচ্ছেন এইটা পড়বা এত সুন্দর দোয়া কেমনে যে এর মধ্যে ঢুকে গেল ও নাস্তাগফিরুকা নাতুবু ইলাইকা আগের সাথেও মিল নাই পরের সাথেও মিল নাই কেমনে ঢুকলে বাজার জাত করেছে কে শৈতান রাগ করলেন সালাতুর রাসুল প্রুফ দেখার সময় আমি সালাতুর রাসুল প্রুফ দেখেছি এক বছর দেখছিলাম দেখতে দেখতে ওই জায়গায় গিয়ে স্যারকে বললাম যে এই অংশটুকু নাই হতবাক হয়ে গেলেন খুঁজে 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 কোথাও নাই কথা বুঝতে পারেননি আশ্চর্য একটা ব্যাপার এত সুন্দর দুয়ার মধ্যে অনাস্থা ফেরোকা নাতুবে কেমনে ঢুকলো আজের অস্তিত্ব পাওয়া যায়নি ঢোকায় যে সায়তান অস্তিত্ব পাওয়া যাবে দলিল পাওয়া যাবে না আজকে এইগুলোতেই চলছে ইবলিশ কত কৌশলে। আমাদের মধ্যে ঢুকেছে রাসুল সাল্লাহ আলাইকো সাল্লাম বলছেন তারা কাঁধের সাথে কাঁধ পায়ের সাথে পা শীষে ঢালা পাসিরের মতো দাঁড়িয়ে যাও সালাতের মধ্যে আল রাসুল বলছেন আকিমু সুফু ফাকুম তোমরা তোমাদের কাতার সোজা করো সোদ্দুল হালাল ফাঁক বন্ধ করো এত সুন্দর করে বলছেন তারা সব সোফো ফাকুম বরাবর হয়ে দাঁড়াও কাদের সাথে কাঁধ টাকনোর সাথে টাকনো হাঁটুর সাথে হাঁটু উভয়ই মিলিয়ে দাঁড়াও আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন মান সাদ দা ফুরত ফ্রেন্ড বানান লাহু লাহো রফাল্লাহ লাহ দারজা বানা আল্লাহ বাই ফিল জাননা যে ব্যক্তি সালাতের মধ্যে ফাঁক বন্ধ করে দাঁড়াবে পায়ে পা কাঁধে কাঁধ টাকনু সা মিলে মিলিয়ে দাঁড়াবে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। তার জন্য আল্লাহ জান্নাতে একটা স্পেশাল ঘর তৈরি করবেন কিন্তু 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 কি করেছে ইমাম সাহেব বলছেন কাতার সোজা করি মোবাইলগুলো বন্ধ করি আর উভয়ের মাঝে ফাঁক রাখি শোনেন শোনেন আচ্ছা এই বিড়াল কি ইমামতি করতে বলেছে কে আমরা কাতার সোজা করি মোবাইলগুলি বন্ধ করি ভাষাটা কি এইরকম হবে কে বলে বলে তাই না উফ ইমামের কত দাম দিচ্ছেন আপনারা আবার শুনছি এখন বেতন দেওয়া হবে এই ইমাম থেকে বের হবে না দরকার তাই না ভালো ইমাম দেখে বেতন দিক প্রত্যেকটা মসজিদে ইমাম মুআন খাদেমের বেতন হোক বলেন ইনশাল্লাহ হবে কিন্তু এত গর্ব দেখায় না এত অহংকার দেখায় না আমার প্রশ্নটা কোন জায়গায় খেয়াল করেছেন এখানে কি শয়তান দাঁড়ায় না আচ্ছা এই ধরনের প্রশ্ন আপনার মাথায় কোনোদিন আসবে কে কে এই এই প্রশ্নটা কে শিখেছে বলেন তো আমি তো আশ্চর্য হয়ে গেছি ভালো যেন শোনা ছিল আবু তাহের বর্ধমান রহিমলার কথা আমি বললাম যে এই এইগুলির সোজা কথাই সুজা হবে না আমি বললাম শয়তান অত বোকা না আবু তাহের বর্তমানে সাহেব বলেছিলেন যে আদম সন্তানের ছোট বাবুর নিচে দাঁড়ায় থাকবে শয়তান এত বেহুদা হয়নি আর গাইবান্দার আব্দুর রহমান সাহেব আবশিক ব্যক্তি তিনি নাকি বলেছিলেন কয়েকদিন এক শুনলাম হয় ব্যাকুক ওই পেশাব পায়খানার টাঙ্কির নিচে দাঁড়ায় থাকবে এই উত্তরটা দারুণ না আল্লাহর নবী বলেছেন উভয়ের মাঝখানে তাই না আর ও প্রশ্ন নিয়ে আসছে কি ব্যক্তির দুই পায়ের মাছ কাটে বুক করে দা থাকে আমার প্রশ্ন ওইটা না আপনার কাছে যে হাদিসটা বললাম এটা কানের মধ্যে গেল না একটুকে বুঝতে পারলেন না আপনারা এতগুলো হাদিস আছে মানবেন না আপনি আবার যুক্তি খাড়া করছে এসে উভয় দুইজনের মানে ব্যক্তির দুই পায়ের মাঝে কি থাকে ফাঁকাতে এখানে দাঁড়ায় না শয়তান আল্লাদেরকে হেদায়ত দান করুক বলেন আমিন আপনারও রাগ করছেন বিরক্ত হয়ে গেলেন মনে হ্যাঁ অনেক কথা বলেছি শোনেন শোনেন না এই দুইটা দফায় মনে রাখেন শুধু এই দুইটা দফা খুব গুরুত্বপূর্ণ মানুষকে কি বানায় শয়তান কি বানায় প্রথম কাফের বানায় মুসরে বানায় যখন কোনোভাবে মুসরেক বানাতে পারে না তখন ওর সামনে ভালো ভালো কি দেয় দেয় যেমন একজন এয়ারপোর্টে বিমানে আমার সাথে বলছে যে আপনারা খুব কড়া কড়া উঠে ওয়াশ করেন কিন্তু তবলিগে গেলে কত সুন্দর সুন্দর ওয়াশ করে অন্তর অন্তরটা শীতল হয়ে যায় তাই নাকি গেছেন নাকি হ্যাঁ যেমন তখন ফজিলত বলছে ওই লোক ফজিলত বলছে দেখেন আমার জামাতে সালাত পড়ায় অলসতা ছিল কিন্তু যেদিন শুনলাম ফজিলতটা যে ব্যক্তি এক একাত্ত সালাদ জামাতের সাথে পড়বে তার নেকি হতে হবে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ গুণ আমি বললাম যে এই ফজিলত বললো হ্যাঁ এটা বলার পর থেকে আদরের সাথে আমি জামাতে নামাজ পড়ি আমি বললাম যে এর যে কোনো দলিল না এটা কি জানেন আপনি বলেন কি এ তারাও তো আলেম মানুষ আমি বললাম যে এইটারই কোনো দলিল নাই এটা ইবলিশ তৈরি করেছে লোকটা গেছে খেপে তারপরে বলছে এই যে চটকদারি কথা তা আমি আশ্চর্য হয়েছি ভালোভাবে বাথরুম করলে তাই পবিত্র কোরআন অর্ধেক পলাশ পাওয়া পথে আমি বললাম যে এটাও ইবলিসি কথা মিথ্যা কথা এটা এর কোনো দলিল নাই তবলিগে যাই কারা যারা চাই যে আমরা হজে যেতে পারি না টঙ্গির মাঠে গেলে কিসের নাকি হবে হজের নাকি হবে এই ছেলে তোমার ভাইরাস বক্তারা শুনেনি কথা কোনো দিন এই নে। এ প্রতিপক্ষ কোন করেছে করেনি কেন তুমি যে তোমার ভাইরাস বক্তার ওয়াজ শুনো লজ্জা নাই লজ্জা নাই সরম নাই সরম নাই আস্তাগফিরুল্লাহ কেন বলেনি ফজিলত বর্ণনা করছে যে ব্যক্তি মক্কায় সালাত আদায় করবে তার নেকি হবে এক লক্ষ গুণ বেশি আর কেউ যদি টঙ্গির মাঠে সালাত পড়ে তার নেকি হবে এক কোটি গুণ বেশি আপনার ভাইরাস বক্তা কোনোদিন প্রতিবাদ করেছে এটা এই লোকটার কি ঈমান আছে বলেন তো দেখি যে লেখছে কাবার সাথে কারো তুলনা হয় কেন করছে তারা কথাগুলো কেমন রে ভাই যে ব্যক্তি বাইতুল মাকদেশে এক রাকাত সালাত পড়বে তার নেকি হবে বাষট্টি কোটি পঞ্চাশ লক্ষ কোটির নিচে কোনো নেকি নেই সব কোটির উপরে বলে দিচ্ছে যে ব্যক্তি এক সালাত করবে। এই বায়ানগুলোই হবে টঙ্গির মাঠে এই মাঠে কেউ যায় বলেন তো দেখি আর এই তবলিগের মূল উদ্দেশ্য কি আমি উলামায়করামকে বলবো এই সুফিবাদ বন্ধ করেন সোফিবাদ দাওয়া চলবে না কেন চলবে সৌদি আরব নিষিদ্ধ করেছে বাংলাদেশে নিষিদ্ধ করা হোক চান্নাপারা আর সাদ গ্রুপ আর জুবাই গ্রুপ যে মারামারি করেছে যা শুরু হয়েছে কয়েকজনকে হত্যা পর্যন্ত করেছে সৌদি আরব বলে দিয়েছে যে এই তবলি সৌদি আরবে চলবে না তখন আপনার ভাইরাস বক্তাগুলোর চুলকানি বেশি শুরু হয়েছে নির একটি দল কেমনে নিষিদ্ধ করে এরা কাঁটা ভাত খেতে জানে না পিঠা খায় ফোঁড়া গুনে খায় না এই রকম মানুষরা কে নিষিদ্ধ করল সৌদি জালেম সরকার কোন জায়গায় হাত দিয়েছে জানেন না আপনি এই সুফিবার এর মূল লক্ষ্য হলো মানুষকে তারা আল্লাহ বানাতে চায় আর আল্লাহকে মানুষ বানাতে চায় এটা সুফিবদের মূল উদ্দেশ্য কি আল্লাহকে কি বানাতে চায় মানুষ আর মানুষকে কি বানাতে চায় আল্লাহ বানাতে চাই বলেন এই আকিদার কারণে সব সবগুলো আকিদা। বলছে যে ব্যক্তি এক একটা সালাত কাজা করলো আবার পড়ে নিল তাকে জাহান নামে থাকতে হবে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর কয় বছর দুই কোটি অষ্টাশি লক্ষ বছর অথচ আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি ঘুমাই গেল ছিল জাগতে পারেননি তার সালাদ ভুলে গেছে কাফারা ফালিয়া সাল্লাহা ফাইহা সাল্লাম বলছেন যখনই স্মরণ হবে যখনই ঘুম থেকে উঠবে তখন সালাদটা শুধু পড়ে নিবে এটাই তার জন্য কাফারা আল্লাহ সাল আল সাল্লাম বাষট্টি নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে আল্লাহ রসুল খাইবারের যুদ্ধের দিনে জহর আসর মাগরে পেশা এই স্যারো ওয়াক্ত সালাতই পড়েছে একবারে এসা সালাতের পরে গিয়ে তাহলে তারা কয় বছর কয় বছর থাকবে এক ওয়াক্ত খাটলে যদি জাহান নামে থাকে কয় কোটি দুই কটির দুই কোটি অষ্টাশি লক্ষ বছর সার ওয়াক্ত কাজা করেছেন সাহাবি আল্লাহ রসুলরা আপনি বলেন তো দেখি তাহলে কয় কোটি হলো আচ্ছা একটু কি হিসাব করে বলতে হবে না কথা বলার সময় এই সমস্ত কুরুচিপূর্ণ কথা বলা যায় ও আপনারা ফজিলতের আলোকে বলতে পারবেন আর মুজাফর প্রতিবাদ করলে সহ্য করতে পারেন না তাই না এরকম মিথ্যা কথা গাজাখরি কথা আপনি প্রচার করবেন আর আমরা প্রতিবাদ করতে পারব না এই জুনায়েদ আল হাবিব এক বক্তা আছে না এই মানুষটা বুড়া হয়ে গেছে এই জুনায়রা দাবিদ যখনই কথা বলে দু এক মিনিট শুনতে গেলে তখনই মিথ্যা কথা বলে এই লোকের পেটের মধ্যে যে এত মিথ্যা কথা আছে বুড়া হয়ে গেছে মিথ্যা কথা বলতে বলতে এখনো বলে মিথ্যা কথা কি বলে জানেন বলছে স্বপ্নে দেখে বলছে যে আল্লাহ নবী সাহাবিদের নিয়ে আসতেন জিজ্ঞেস করলাম যে কোথায় যাচ্ছেন তখন বলছে মুফতি শফি লং মার্চের ঘোষণা দিয়েছে আমি আর সাহাবিরা সেই লং মার্চে অংশগ্রহণ করার জন্য যাচ্ছি কি পরিমাণ রে ভাই তো দেখি। শুধু গাঁজা খাইছে না তার সাথে কিছু মিশা খাইছে বলেন দেখি এত বড় ভাইরাল বক্তা একটা এরকম বাজে কথা কেমনে বলে আর তার আশেপাশে আলেমগণ থাকে না তারা বলতে পারে না এই হাবিব যা বলে সব মিথ্যা কথা বলে আল্লাহ নবী জন্ম নিয়ে যা কথা বলেছে সব মিথ্যা কথা বলেছে এত খারাপ খারাপ কথা বলে আরে ওর এক বেশি মিথ্যা কথা বলে আপনার রাগ করছেন নাকি করেন আপনি জোনে পড়ে ছাই হয়ে যান আবার তাতে কি যায় আসে এইরকম মিথ্যাচার করবে আল্লাহ নবী সম্পর্কে আল্লাহ সম্পর্কে এটাকে সহ্য করা যায় বলেন দেখি কোরআন হাদিস যেগুলো আছে সেগুলো মানতে পারে না সেগুলো বলতে পারে না কোরআন হাদিস কি কম আছে বেটা পুরুষ মুখস্থ শেষ হবে না লক্ষ লক্ষ হাদিস আছে কোরআন রায়াত আছে তাফসির আছে পড়লে কি সমস্যা পড়তে পারে না কেন ফালতু কথা বলে মানুষকে বিভ্রান্ত করবে কেন এগুলো সবই মিথ্যা কথা বলে অধিকাংশ মিথ্যা কথা বলে কিন্তু কথা বলার ঢং আছে মঞ্চে দাঁড়া বক্তব্য দেয় না সে আর বক্তব্য দেয় মুখ একদিক ঘুরে একবার এদিক ঘুরে একবার পিছনের দিকে ঘোরা একবার দেখছেন কথাগুলো বলো সব মিথ্যা কথা আল্লাহ দান এই ইউটিউবাররা তোমরা ছেড়ে দিও এটা ছেড়ে দিও তোমরা একটু কাটছাট করে ছেড়ে দিও যেন আমাকে গালায় বেছে করে তা মানুষ শুনুক না আল্লাহ আল্লাহজন এদেরকে হেদায়েত দান করে মানে শয়তান তান পিছিয়ে লেগেই থাকে মনে হয় শিখাতেই থাকে আমি আপনাদের বলবো এই বেদাতকে উৎখাত করতে হলে আপনাদেরই প্রয়োজন যদি সালাতের মধ্যে ঢুকি তাহলে দেখবেন জাল সালাতে ভর্তি জাল সালাতে ভর্তি আর বলে শুধু সালাতেরই বক্তব্য আছে কোরআন হাদিসে শুধু আকিদারই বক্তব্য আছে কোরআন হাদিসে পর্দার বক্তব্য নয় সুদের বক্তব্য নয় আমার সুদের বক্তব্য দিয়ে লাভ কি নামাজের বক্তব্য দেওয়া লাভ কি তোমার আকিদাই ঠিক নাই নামাজ পড়ি লাভ আছে আকিদা দরকার আগে আর সালাতের বক্তব্য কেন দি রসদ কি কিয়ামতের মাঠে প্রথম জিজ্ঞেস করা হবে প্রথম হিসাব নেওয়া হবে সালাতের কবিলা মিনহু কবিলা সাই আমালি সালাত কবুল হওয়া মাত্রই যত আমুল করেছে সবই অটো কবুল হয়ে যাবে তাহলে সালাতের বক্তব্য কেন দিয়ে বুঝেন না সাহেব জেলখানায় তার সাথে কিছুদিন ছিলাম তিনি জেলখানার এই বারান্দার সাথে রাস্তা হাঁটতেন সকাল সন্ধ্যা হাঁটতাম মাঝে মাঝেই হাঁটতে হাঁটতে ঘুরে দাঁড়ায় বুকে হাত দিয়ে বুক লাটত বলতেন বাবা আমার জন্য দোয়া করো আল্লাহ যেন আমার দুই রাকাত নামাজ কবুল করে তাকে আমি চিন্তনা দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর তারিখে একটা পত্র আসে আমার কাছে নয় পৃষ্ঠার নয় পৃষ্ঠার পত্র এই পত্রে শিরোনাম দিয়েছেন ভুল সংশোধনের সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই আমি কি ঘুষ দিয়েছিলাম এই আমি চিঠি পেয়েছি দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর আর আমি জেলখানায় গেছি দুই হাজার চোদ্দ সালের সাতই নভেম্বর প্রায় এক বছর পরে আপনি আবার মনে করেন না ঘুষ দিয়া চিঠি লিখে নিছে তাই না আমি তো চিনিই না শিরোনামটা উপলব্ধি করেন এটা শুধু শিরোনাম না এটা সমাজ পরিবর্তনের অন্যতম হাতিয়ার একটা সবাইকে বুঝতে হবে ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই তিনি বড় করে লেগেছে শিরোনাম জালহাদিসের কবলে রাসুম সালাত এই বইটি তিনি পড়েছিলেন পড়ে আমার কাছে নয় পৃষ্ঠার পত্র দিয়েছিলেন সেই সময় কিন্তু আপনারা পত্র কথা শুনে আপনাদের ওজু নষ্ট হয়ে গেল তাই না ওজু নষ্ট হয়ে গেছিল না মুজফর লেখেন মুজফ্ফরের কাছে পত্র দেয়নি এই বই পড়েনি কত গাঁজাখড়ি গল্প লেখলেন এখন বলেন তো এখন বলেন এখন বলেন না কেন এখন বলেন না কেন বলেন এখন আমি বলা শুরু করেছি তারা বলা বন্ধ করে দিয়েছে আমি শুধু একবার বলেছিলাম আমাকে গোয়েন্দারা এতটাই হয়রানি করেছে এতটাই অত্যাচার করেছে একটা কথা ফাঁসির আসামি সে যুদ্ধাপরাধী তার ব্যাপারে এমন একটা কথা বলে দিয়েছেন আপনি তার জন্য দোয়া করেছেন এই সেই বলে একবার ডিবি হয়রানি করে একবার সেডি হয়রানি করে একবার কি বলে খ্যাতা এনএসআই আর এক খ্যাতা হলে ডিজে এরা এমন ডিস্টার্ব করা করে আমাকে দৌড়াতে দৌড়াতে আমার অবস্থা টাইট করে দেয় শুধু এই কাজ করার কারণে জেলে দিয়েছিলেন কেন হজুর জেলে দিয়েছিলেন কেন খুব শখ লাগছিল তাই না খুব পরিকল্পনা ছিল মুজাফরকে জেলে ঢুকাতে পারলে জসিমুদ্দিন রহমানের মতন সাঈদের মতো দশ বারো তেরো বছর ঢোকাতে পারলে ওর কেল্লা ফতে লিখতে পারবে না বলতে পারবে না একবারে মুসড়ে যাবে সব কথা আরে জেলে যাওয়ার আগেই যেগুলো লিখেছি ওইগুলো গিলেন তো দেখি গিলা বুঝেন গিলা গিলা বুঝেন এই হজম তো পরে আগে তো ঢোক গিলা লাগবে আগে নামান্ত গলার নিচে নামান্ত শুধু হাদিসের কবলে রাসূস সাল্লাল্লা সাল্লাম সালাফ জেলখানায় দেখ কী লাভ হলো কত পরিকল্পনা করলেন একটা আঠাশ সেকেন্ডের বক্তব্য ছেড়ে দিয়ে ঢোকা দিলেন জেলখানায় কি সুন্দর পরিকল্পনা ও ভ্রান্তির বেলা দিলে দিন যখন ছেড়ে দিলাম তখন খুব চিন্তা হয়ে গেল এই দেশে কিভাবে ইসলামী আন্দোলন চলবে কিভাবে এই দেশে গণতন্ত্র চলবে গণতন্ত্র এটা এটা কি গণতন্ত্র একটুকু হায়া নাই একটুকু লজ্জা নাই সরম নাই এটা একটা খুনতন্ত্র এটা একটা ধর্ষণতন্ত্র এটা একটা গণতন্ত্র এটা হলো সন্ত্রাসতন্ত্র এটা এটা গণতন্ত্র না বাংলাদেশে মুখ ধুবেন ভালো করে কলি ভালো করে জীবনে কোনোদিন গণতন্ত্র শব্দটা মুখে উচ্চারণ করবেন না আপনাদের শরম থাকার দরকার লজ্জা থাকার দরকার আমি ভ্রান্তির বেলা দিলে কামদি দিন বইয়ে সবাইকে যাতে তোলার চেষ্টা করেছে কিন্তু তারা আমাকে বিরোধী মনে করেছে না বিরোধী মনে করবো কেন আপনাকে আপনাকে বিরোধী মনে করে লাভ কি তবলিগের ভাইরে এত কষ্ট করে আমার আফসোস যদি তারা কোরআন শূন্য মানতো কত না ভালো হতো রাত্রি দোয়া করে আল্লাহ তুমি এই কমটাকে হেদায়ত দান করো আল্লাহ তুমি তাদেরকে হকটা বোঝার তফিক দান করো এই মুরব্বীরে এত কষ্ট করে বাড়ি ঘর ছেড়ে আসে শীতের মধ্যে কুয়াশা পড়ছে বাতাস হচ্ছে মাঠের মধ্যে বসে আছে কত কষ্ট করে আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ তুমি এদেরকে বোঝার তফিক দান করো আল্লাহ তুমি তাদেরকে হেদায়ত দান করো কিন্তু ওরা ফতুয়া দেশে মুজাফরের বই পড়ার সাথে সাথে কাফের হয়ে যাবে চিন্তা করেন কি চিন্তা ভাবনা তাদের আল্লাহ তুমি আমাদের বুঝার তৌফিক দান করো আমি আজকে শেষ করছি আমি বুঝছি আমি আমি শেষ না করা পর্যন্ত আপনারা শেষ করবেন না উঠছেন না বুঝতে পারছি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি আমাদের সকল কবুল করে নাও আমিন বারাক আল্লাহ ফিকুম আগে দোয়াটা পড়েন অনেকে চলে যেতে পারে আল্লা ইলাহা ইল্লা অবিহামদিকা আসাদু আল্লাহ আতুবু অতি একটা ঘোষণা আগামী সাত এবং আট তারিখে বাই পাইলে বাংলাদেশ জমিও তাহলে দিসের আন্তর্জাতিক মহাসম্মেলন হতে যাচ্ছে আজকে মাঠে গেছিলাম আসার পথে আমি দেখে আসছি সুন্দরভাবে সাজানো হচ্ছে আমি আপনাদের দাওয়াত দিচ্ছি সেরা উলামায়কেরাম যারা তারা এখানে বক্তব্য দিবেন। আর একটা জিনিস ভাববেন সেটা হলো আগামী দিনে এই সম্মেলনের পরে একটা ডেট হতে পারে সোহরার্দ উদ্যানে হাদিসদের জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ সেখানে আপনারা চাইবেন আল্লাহ যেন আহলাদিদের সব আলেমকে এক জায়গায় উপস্থিত হওয়ার আল্লাহ পথ তৈরি করে দেন বলেন আমিন আহলাদিসদের মধ্যে যেন আর বিভক্তি না থাকে